হ্যাঁ বলো, এই সময় কল দিলে যে?
কল দিয়েছি যা তোমাকে না দেখতে খুব ইচ্ছা হইতেছে, তোমার কাছে আসার জন্য আমার মনটা একটু চাইতেছে, একটু আসবো কি?
আচ্ছা ঠিক আছে, চলে আসো।
ঠিক আছে যান, আসতেছি।
আচ্ছা ওকে। আব্বা, আব্বা
বৌমা,
একটু এদিকে আসেন তো।
কিছু লাগবে বৌমা?
হ আব্বা, হয়েছিল কি, ওই যে আপনি তো প্রত্যেক দিন এই বাজার থেকে বাজার নিয়ে আসেন, বাজার না একদিনও ভালো হয় না, পচা মাছ সবজি এগুলো একদিনও মনের মতো পাই না। আপনি একটা কাজ করেন, ওই যে কুড়ারঘাট একটা বাজার আছে না, ওই বাজারটায় যান, এখানে 1000 টাকা আছে, আপনি আপনার পছন্দ মতো মাছ মুরগি সবজি যা ইচ্ছা তা নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে বৌমা, আমি আজকে কোরার বাজারে যাব। আমি অনেকদিন ধরে এদিকে যাই না, তার এখানে একটা চার দোকান আছে, চা খুব মজা লাগে, আজকে ওই দোকানে আমি চা খাবো। ঠিক আছে বৌমা?
ঠিক আছে আব্বা, আপনার যা ইচ্ছা তা খান, যান।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো জান,
হ্যাঁ বলো, এই সময় কল করেছো যে?
হয়েছে কি জান, তোমার না দেখতে অনেক মনটা চাইতেছে, তোমার কাছে আসতে চাইতেছি আর কি, আসবো?
ও আচ্ছা ঠিক আছে, চলে আসো।
ঠিক আছে জান। জানো আজকে না স্বপ্নে দেখছি তোমারে, স্বপ্নে দেখার পরে ভাবতেছি তোমার আমি কখন আমার সামনে থাকবো তুমি।
তুমি এগুলা কি কইতাছো? আমি কি আবার স্বপ্ন টপ্ন দেখতাছি নাকি? দেখি তো একটা চিমটি খেয়া।
ও চিমটি দিও না, আমি বাস্তবে তোমার কাছে এসেছি। তার আগে বলো তোমার শ্বশুর আব্বা কোথায়?
আর বইলো না, শয়তান বুইড়া বেটারে আর সহ্য হয় না, সব সময় ঘরের মধ্যে পইড়া থাকে। এই যে আমি কি করছি জানো? আজকে একটা বুদ্ধি খাটাইছি। এই যে আমার শ্বশুর আছে না, প্রত্যেক দিন তো এই বাজার থেকে বাজার নিয়ে আসে। আজকে আমি কি কইছি জানো, ওই যে পচা মাছ, সবজি, তরকারি এগুলা নিয়ে আসে, এগুলো ভালো হয় না একদম। এর লেগে কইছি ওই যে কুড়ারঘাট বাজারটা আছে না, ওই বাজার থেকে বেশি করে বাজার করে নিয়ে আইতে। আর দেরি হইব, আর আমরা এতক্ষণ ধরে খালি মজা মাস্তি করতে পারবো, কি কও?
ওরে আমার ময়নাটা রে, তুমি তোমার শ্বশুরের কুড়ারঘাট বাজারে পাঠাইছ, তাহলে তো মিনিমাম 1 ঘন্টা সময় লাগবো। এই 1 ঘন্টায় তোমার আমি তৃপ্তি বইরা তোমার আমি আদর সোহাগ করুম। তোমার যে সার্বিক চাহিদাগুলো আছে না, সেগুলো আমি মিটামু আজকে। হ্যাঁ, আরে তুমি ট্রাই করে দেখো না সত্যি কিনা মিথ্যা।
সত্যি কইতাছো? ঠিক আছে চলো।
চলো।
উফ, তুমিও না বেশি দুষ্ট হয়ে গেছো।
জান, দুষ্টু হইছি যে ডে হইছি, তার আগে বলো তোমার কেমন লাগছে?
অনেক মজা পাইছি কমনার,
সত্যি? তাহলে তোমার এই মজাটা না আমি প্রতিদিন দেয়া যাবো। হ্যাঁ
তাইলে তো আরো বেশি মজা পাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো আমি যাই। তোমার শ্বশুর আবার কখন না কখন আইসা পড়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সময় মতো চলে আইও।
জায়গা যান। হ্যাঁ।
প্রতিদিন ছেলেটা আসে, কার বাসায় যে আসে প্রায় দেখে ছেলেটারে। ছেলেটা তো আমি চিনিও না।
ভাইজান সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বাবু, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, কই যাবে?
যাবো আপনার কাছে আইলাম, আপনার সাথে একটা কথা বলবো,
আমার কাছে কি লেগে?
এটা গুরুত্বপূর্ণ কথাই আছে, কেমনে যে কই, আপনাদের ফ্যামিলি কথা তো।
আচ্ছা ঠিক আছে, বল কি হয়েছে?
প্রতিদিন সকালবেলা আমি যখন ফজরের নামাজ পড়ে বাইরে, তখন দেখি আপনাদের বাড়ি গেট থেকে ভোরে একটা ছেলে বেরোয় প্রতিদিন।
কি কস?
ব্যাপারটা কি আপনি জানেননি?
না, আমি তো এরকম কোনোদিন দেখিও নাই, আর এই সম্বন্ধে আমি তো কিছু জানিও না।
ব্যাপারটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। আপনার ছেলেটা বিদেশে থাকে, পুতের বউটা কিন্তু একলা থাকে, ব্যাপারটা কিন্তু সন্দেহজনক। আপনি যদি ব্যাপারটা সিরিয়াস কান না খোলা না রাখেন তাহলে ভেজাল আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে বাবু, আচ্ছা ভালো থাকিস, যা।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা। প্রতিদিন একটা ছেলে বাসার থেকে ফজরের নামাজ সময় বাইরে, আর আমার চোখে পড়ে না। বাবু কি আমার সাথে মিথ্যা কথা বললো নাকি বাবু? ঠিক আছে, আমি এটা চেক দিব আজকে থেকে।
আব্বা আপনি কিছু কইবেন?
হ মা, কিছু তো কইতে চাইছিলাম, আর কিভাবে যে বলি তোমারে।
আরে আব্বা কি বলবেন না বলবেন সরাসরি বইলা ফেলান তো, এত ঘোরানো পেছানো ভাল লাগে না।
দেখো বৌমা, তুমি আমার ছেলের বউ, আর সব কথা তো ছেলের বউর সাথে শেয়ার করা যায় না। দেখো আমার ছেলেটা তাকে বহুদিন ধরে বিদেশ, এটা তো তুমি ভালো মতোই জানো। আচ্ছা যাক, ওইটা নাই কইলাম। একটা ছেলে প্রতিদিনই বাসায় আসে যায়, আসে যায়, প্রায় আমার সাথে দেখা হয়, আবার সন্ধ্যার সময় আসে, ফজরের নামাজের সময় বাইর হয়। ছেলেটা কে বা কোথায় আসে, কোন ইউনিটে ঢুকে, এই সম্বন্ধে কিছু মা তুমি জানো?
সি সি সি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আব্বা, আব্বা আপনি এটা কেমনে কইলেন? আমার তো ভাবতেও অবাক লাগতাছে। আপনি আমার শ্বশুর নাকি অন্য কিছু? আমি তো সবসময় আপনার বাপের মতো জানছিলাম, আর আপনি কি না আজকে আমারে জিগাইতেছেন কোন বাড়িতে কোন ঘরে কোন পোলা ঢোকে, সেই কথা আমারে জিগান না। বুঝতে পারছি আপনার পোলা বিদেশে থাকে তো, এই জন্য আমি আপনার অনেক খেয়াল রাখি, অনেক ভালোবাসি, বাবার মতো জানি, এর লেগে আপনি মনে হয় এখন আমার এই বাড়ি থেকে খেদানোর লেগে এই প্ল্যানটা করছেন।
না বৌমা, তুমি এইভাবে যদি রাগারাগি করবে মনে করতো তাহলে আমি কথাটা বলতাম না। তো এই বর্তমানে দিনকাল তো খুবই খারাপ, দেখতেছো দেশের পরিস্থিতি কি অবস্থা। তাই বলছিলাম যে দরজা জানালাটা একটু লাগায় ঠাগায় ঘুমানোর জন্য, এই আর কি।
ঠিক আছে আব্বা, সমস্যা নেই। আপনি যেভাবে কথাটা কইছেন আমার তো একদম মাইন্ডে লাগছে, এর লেগে আমি রাইগা গেছি। সমস্যা নেই, আপনি ওইটা নিয়ে চিন্তা করেন না, আমি সবকিছু দেখে শুনে রাখুনি।
আচ্ছা ঠিক আছে,
যান আব্বা, আপনি যাই শুয়া পড়েন।
ঠিক আছে বৌমা, সাবধানে দেখো।
বাবা রে বাবা, বুইড়াই তো দেখতেছি দিন দিন মাথায় উইটা নাচতাছে। কি করা যায়? বুইড়াই যদি সবকিছু যাই না যায় তাহলে তো আমার স্বামীর কাছে সব কয়া দিব, আমার সব শেষ হয়ে যাব গা। বুঝতে পারছি, বুইড়ারে বাসার মধ্যে রাইখা আমার বয়ফ্রেন্ড নিয়া আমি মজা মাস্তি করব। আর কেমনে করবো সেটা হইলো একমাত্র ঘুমের ওষুধ। ঘুমের ওষুধ খাওয়াইয়া ঘুম পাড়ায় রেখা আমার বয়ফ্রেন্ডে নিয়ে আসবো বাসায়, তারপরে আমি জুটিয়ে প্রেম করব, কেউ আর কিচ্ছু জানবো না।
আব্বা, আপনি একটু আগে পানি চাইছিলেন না, এ নেন পানিটা খায়া ঘুমায়া পড়েন।
ঠিক আছে বৌমা, তুমি যাও, আমি পানিটাকে ঠিক মতো ঘুমিয়ে যাবো।
ঠিক আছে আব্বা, পানিটা খায়া নেন।
জানো তোমার শ্বশুর কই বুইড়াটা?
আরে তুমি এমন পুষুর পুষুর করে কথা কইতাছো কেন, ভয় পাও নাকি?
আরে ভয় পাবো না, যদি যাই না ফেলে তাহলে সর্বনাশ হয়ে যাইব।
শোনো, আমার ওই শ্বশুর আছে না, ওনারে তো ঘুমের ওষুধ খাওয়া ঘুম পাড়ায় রাখছি, কোনো কিচ্ছু টের পাইবো না। আজকের পর থেকে প্রত্যেকদিন ওনারে ঘুমের ওষুধ খাওয়াইয়া ঘুম পাড়ায় রাখবো, কোনো কিচ্ছু বুঝতেও পারবো না, কেউ কিছু বলতেও পারবো না। তুমি আর আমি শুধু রোমান্স করবো।
কি সত্যি কইতাছ?
হ্যাঁ, আমি সত্যি কথা কইতাছি।
তাইলে আমি আর তুমি টাইম স্পেন্ড করলে কি বুইড়া টের পাইবো না?
আরে হ্যাঁ, সত্যি সত্যি সত্যি।
তোমার যে নরম গাল, গরম ঠোঁট, সেই চাহিদাগুলো যদি আমি একটু আজকে পাই না, তোমারে দেখবা কত সুখী করি। আমার তুমি কোনো দিন বলতে পারবে না।
সত্যি কইতাছি তো?
হ্যাঁ সত্যি কইতাছি।
চলো তাইলে।
চলো।
চি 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 বৌমা, আমার ভাবতেও লজ্জা লাগছে। তুমি একটা মেয়ে হয়ে পরপুরুষের সাথে এভাবে মিলামেশা করতেছ, আর তুমি সেদিন কিভাবে আমার জানলে? আমি বললাম যে এই বাসার মাঝে একটা ছেলে আসে যায় প্রতিদিনই, সকালে যায় বিকালে আসে, বিকালে যায় সকালে আসে, আর তুমি আমারে অপমান অপদস্থ করতে করতে আমার একবার আমার মান ইজ্জত শেষ করে দিয়েছো। তারপর তো আমি মনে করো যে অনেক নীরবে সহ্য করে ধৈর্য ধরে আমি এতটুকু আসছি। আমি আজকে চিন্তা করছি যে তোমাকে আমি হাতে নাতে ধরবো। তুমি আমাকে ঘুমের ওষুধ খাওয়াইছিলে না? আমি ঘুমের ওষুধটা খাইনি, ঘুমের ওষুধ না খেয়ে আমি ফেলে দিয়েছিলাম।
পালাই দিয়ে আমি পর্দার হারালে লুকিয়েছিলাম। লুকিয়ে লুকিয়ে যা দেখলাম, কিন্তু আমি একজন শ্বশুর হয়ে এগুলা ঠিক হয় নাই, আমার অনেক ভুল হয়েছে। কিন্তু ভুল হলো আমার কোনো উপায় ছিল না, সেজন্য তোমাকে আমি আজকে হাতে নাতে ধরলাম।
আব্বা, আপনি যা কিছু দেখছেন সব ভুল। আসলে
চুপ করো। ছোট ছোট মুখে বড় বড় কথা, বিয়াদব বিয়াদব কোথাকার। আমার ছেলেটা বিদেশ থাকে, বিদেশে এত কষ্ট করে টাকা পয়সা কামায়, আর তোমাকে রঙ্গলীলা করার জন্য টাকা কোলা পাঠায়, পর পুরুষের সাথে ঘরে আসিয়া আনন্দ ফুর্তি করার জন্য। আর বড় বড় কথা, তোমার হেই আছে, তোমার সে আছে, তোমার বাপ হেই, তোমার বাপ হেই। আমার মনে হয় কি জানে, আসলে বাবাদের মাদেরকে এমন লজ্জা দেওয়া ঠিক নাই। তোমার মার মনে কোনো সমস্যা ছিল, তোমার মার মনে কোনো দোষ ছিল, সেজন্য আজকে তুমি এই পথে প্রভাবিত হয়েছ। আমার ছেলেটা বিদেশ থেকে এত কষ্ট করে টাকা পাঠায়, আর সব টাকা তোমারই অ্যাকাউন্টে পাঠায়। আমি কোনোদিন আমার ছেলেকে প্রশ্ন করি নাই যে বাবা তুই আমার অ্যাকাউন্টে টাকা পাঠা। তোমরা স্বামী স্ত্রী ভালো ছিল, ভালো মিল ছিল, সেজন্য আমি কিছুই মনে করি না। আর সে টাকাতে তুমি কি করো, ওই পরপুরুষ নিয়ে রঙ্গলীলা করো। আমি তোমার কি কোনোদিন বলিও না যে বৌমা আমাকে একটা প্যান্ট কিনতে হবে, একটা লুঙ্গি কিনতে হবে, একটা জামা কিনতে হবে, সেটা তোমাকে আমি কোনোদিন বলি নাই। তুমি প্রতি ঈদে একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি দাও, এর বেশি তো তুমি কোনোদিন কোনো কিছু দাও না। আমি ভাবছি ঠিক আছে, আমার বৌমা খুশি, আমিও খুশি। আর আমার ছেলেকে আমি কোনো ফোন দিয়ে কোনোদিন কোনো কিছু বলি নাই। ঠিক আছে বৌমা, তুমি যা করছো সব ভালোই করছো। আমি আজকে আমার ছেলেকে ফোন দিয়ে সবকিছু বলে দেবো, হয়তো তোমাকে এই বাড়ির থেকে বের করবে, না হলে এই বাড়ির থেকে আমি চলে যাব। আমি ফোন দিয়ে সবকিছু বলে দিব।
আব্বা, আব্বা আপনি এই কাজটা কইরেন না আব্বা। আব্বা আপনি আমার মাফ কইরা দেন। আসলে আমি না যাই না না বুঝে অনেক বড় ভুল কইরা ফেলাইছি। আব্বা, আমার জায়গায় যদি আপনার মাইয়া থাকতো তাইলে কি আপনি ক্ষমা করতেন না? এই তুমি দাঁড়ায় আছো কেন? যাও কইছি, বাইরে যাও আমার চোখের সামনে থেকে। আব্বা, আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি আব্বা। আপনার পোলার এইসব বিষয় যদি জানান ও অনেক কষ্ট পাইবো, ও অনেক কষ্ট পাইবো।
ঠিক আছে বাবা, আমারও তো একটা মেয়ে আছে, আমার মেয়ে তো আজকে এই কাম করে বলতো, তাহলে আমারও তো এরকম কষ্ট লাগতো। আচ্ছা ঠিক আছে বৌমা, তুমি আর জীবনে এই কাজ করবা না, তুমি আমার সাথে কথা দাও।
ও আব্বা, আমি আপনারে ধরে কথা দিতাছি, আজকের পর থেকে কোনোদিন কারোর সাথে কোনো সম্পর্কে জড়াবো না। আমি একটা ভুল কইরাই ফেলাইছি। কথা আছে না, মানুষের কান্দে যদি শয়তান আহে তাইলে কেউ আটকাইতে পারে না। আমি ওরকম শয়তানের পাল্লায় পড়ছিলাম। আব্বা, আমি আজকের পর থেকে মন দিয়ে সংসার করবো। এই সংসার আর কোনোদিন কোনো অশান্তি থাকবো না। আপনি আমার বাপ হয়ে সারা জীবন থাকবেন।
ঠিক আছে বৌমা, আমি তোমাকে মন থেকে মাফ করে দিছি।